সবাইকে welcome জানাই Bose Science ইউটিউব চ্যানেলে। আমি সোমনাথ। যত সময় বেস্ট নয় তত সময় রেস্ট নয়। তো তোমরা ইতিমধ্যে দেখতে পেয়েছো যে ভূগোল সাজেশন থেকে বত্রিশ নম্বরের বড় প্রশ্ন দেওয়া হয়েছে, সেটা বত্রিশ নম্বর কমন আসছে। ইতিহাসে চুয়ান্ন নম্বরের ভিতরে বিয়াল্লিশ নম্বর কমন আসছে। তোমরা যেমন অঙ্কে চুয়ান্ন নম্বরের ভিতরে পঁয়তাল্লিশ কমন আসছে, ইংলিশে যেটা বলেছিলাম সেটা কমন আসছে। এবার আসছে তোমাদের সামনে নিয়ে নতুন সাজেশন, সেটা হচ্ছে জীবন বিজ্ঞানের সাজেশন। দিতে একটু লেট হয়ে গেল। এই সাজেশন দিতে সম্পূর্ণ হেল্প করেছে ঠাকুরনগরের একজন বিশিষ্ট স্যার, আমি তার নাম বলতে বারণ করেছে। তো আমি সেই সাজেশন তোমাদের সম্পূর্ণ দিচ্ছি। যেই ছবিটা বলবো সেই ছবিটার ভিতরে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আসবে এবং তোমাদের সাথে বড় কোশ্চেন আলোচনা করবো টপিক ওয়াইজ। এবার সবার আগে আসি চিত্র কি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। আমি আবারও বলছি, ইংলিশ, ইতিহাস, ভূগোল আর হচ্ছে তোমাদের অঙ্ক যেমন কমন আসে তেমন ধারাবাহিকভাবে জীবন বিজ্ঞান হান্ড্রেড পার্সেন্ট তোমরা এখান থেকে কমন পাবে। তোমাদের যেমন বললাম ভূগোলে বত্রিশে বত্রিশ কমন আসে, পুরো হান্ড্রেড পার্সেন্ট বড় কোশ্চেন কমন আসে। তোমরা যদি বিশ্বাস না হয় আগে ভিডিওটা দিয়েছি, সেখানে গিয়ে দেখো প্রমাণ সহ দেখিয়েছি কি করে কমন আসছে। এবার সেই জীবন বিজ্ঞান সাজেশন নিয়ে প্রথম হচ্ছে দেখো জীবন বিজ্ঞানের সব থেকে ইম্পর্টেন্ট তিনটে ছবির কথা বলবো। চোখ, প্রতিবর্ত চাপ, প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এর নিষেক। আর প্রোফেজ প্রোফেজ হচ্ছে উদ্ভিদ এবং প্রাণী দুটোই। এর ভিতরে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে প্রতিবর্ত চাপ, এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট টপিক। এইখান থেকে প্রতিবর্ত চাপটা এবার বেশি বেশি বিশেষ করে করে যাবে।
দেখো এবার চলে আসছি আমি মোবাইল ডিসপ্লেতে। তোমাদের এবছরের জন্য কোন কোন চিত্র ইম্পর্টেন্ট দেখো, প্রোফেজ, মেটাফেজ, উদ্ভিদ এবং প্রাণী, অ্যানাফেজ, আর হচ্ছে চোখের চিত্র অঙ্কন করো, আর প্রত্যাবর্ত ক্রিয়া। আর এই প্রত্যাবর্ত ক্রিয়াটা কিন্তু বিশাল ইম্পর্টেন্ট এবছরের জন্য তোমাদের জন্য, এটা খুব ভালো করে করে যাবে। সেকেন্ড ইম্পর্টেন্ট হচ্ছে চোখ চিত্র অঙ্কনে, ঠিক আছে। এবার আসি চ্যাপ্টার ওয়াইজ বড় কোশ্চেন। তোমাদের চ্যাপ্টারে যে প্রথম চ্যাপ্টারে চলন গমনের যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টারতে কী কী ইম্পর্টেন্ট, তোমাদের অ্যানাফেজ নিষেক কাকে বলে, সেকেন্ড পাইরয়েড হরমোনের ফিডব্যাক নিয়ন্ত্রণ আলোচনা করো, ইনসুলিন এবং গ্লুকাগনের কার্যগত পার্থক্য, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবছর। এবং এর সাথে সাথে হরমোনের বাণিজ্যিক ব্যবহার কি, এখান থেকে কিন্তু শর্ট কোশ্চেন কোনো না কোনোভাবে শর্ট কোশ্চেন পাবে। এবং ডিম্বাশয় থেকে ক্ষরিত হরমোনগুলির কাজ কি, অ্যাড্রিনালিন হরমোনের কাজ কি, একটুখানি টাইপিং মিস্টেক আছে এই ভিডিওগুলোতে, তোমরা ঠিক করে নিও সেটা। অ্যাড্রিনালিনকে আপৎকালীন হরমোন কেন বলা হয়, এটা কিন্তু বোর্ডের খুব ফেভারিট একটা কোশ্চেন অ্যাড্রিনালিনটা, ঠিক আছে। এর সাথে সাথে এবার আসি উদ্ভিদের। উদ্ভিদের যদি তোমাদের হরমোনের ফার্স্ট আমি যদি নাম বলি, একটা হচ্ছে জেব্বারেলিন, দ্বিতীয়টা হচ্ছে সাইটোকাইনিন, এই দুটো ইম্পর্টেন্ট। তা উদ্ভিদের কী কী ইম্পর্টেন্ট, কোনো উদ্ভিদ অঙ্গে ন্যাস্টিক এবং ট্রপিক চলন একত্রে দেখা যায়, হাইড্রোট্রপিক চলন বুঝিয়ে লেখো, কোন অংশে তির্যক অভিকর্ষীয়, এটা একটু ওয়ার্ডটা ভুল আছে, এটা কি অভিকর্ষীয় মূলের মূল দেখা যায়, মানে তির্যক অভিকর্ষীয় মূল দেখা যায়, যে কোনো উপায় বনচাঁড়ালের, মানে কোন উপায়, এটা যে কোনো উপায় না, এটা হবে কি কোন উপায় বনচাঁড়ালের ফলক ওঠানামা করে কিভাবে, ফটো এবং কেমোট্যাকটিক চলন কি, ফটো এবং কেমো ফটো এবং কেমোট্রপিক ট্রপিক হরমোনের রাসায়নিক ও সরি একটুখানি কোশ্চেনটা ভুল আছে, এইটুক বাদ যাবে, বাদ গিয়ে কী হবে, হরমোনকে হরমোনকে কেন রাসায়নিক সমন্বয় বলা হয়, তারপরে হরমোনের বৈশিষ্ট্য কী, তারপর হচ্ছে নিউরো হরমোন এবং ট্রপিক হরমোন কী, ক্যালিরোজেনিক হরমোন কী, থাইরয়েডের বিপাকীয় গুরুত্ব আলোচনা করো, স্নায়ু সংবেদনের লেখচিত্র রূপরেখা অঙ্কন করো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ইনসুলিন এবং গ্লুকাগন তোমাকে একটু আগে বলেছি। আর হচ্ছে উদ্ভিদ হরমোনের ভিতরে ইম্পর্টেন্ট হচ্ছে সাইটোকাইনিন, এটা হাইড্রোকাইনিন না, ওয়ার্ডটা মিস্টেক আছে, টাইপিং মিস্টেক আছে জায়গায়, এটা হচ্ছে সাইটোকাইনিন আর জেব্বারেলিন, ঠিক আছে, এই দুটো ইম্পর্টেন্ট। এবার যদি পরের চ্যাপ্টারে আসি তোমাদের কোষ বিভাজনে, কোষ বিভাজনে কী কী ইম্পর্টেন্ট, ইন্টারফেস দশা বর্ণনা করো এবং এর ভূমিকা কী, প্রোফেজ এবং মেটাফেজ বর্ণনা করো, ইন্টারফেস, প্রোফেজ, মেটাফেজ সব থেকে ইম্পর্টেন্ট এখানে হচ্ছে মেটাফেজটা বিশাল বিশাল ইম্পর্টেন্ট তোমাদের জন্য। যৌন এবং অযৌন জননের পার্থক্য, স্ব ও ইতার পরাগের পার্থক্য, পতঙ্গ বায়ু এবং জলপরাগের পরিবহন বৈশিষ্ট্য লেখো, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের এবছরের জন্য। মাইটোসিসের গুরুত্ব, প্রাণী কোষের সাইটোকাইনিসের কী এবং অনুবিস্তার বা উদ্ভিদের বৃদ্ধি কী, আর বৃদ্ধির দশা কী, আর হচ্ছে বিকাশের দশা কী, এই কটা কোশ্চেন তোমাদের এটা থেকে ইম্পর্টেন্ট। অভিব্যক্তি অভিযোজন থেকে কী কী ইম্পর্টেন্ট, অভিব্যক্তি অভিযোজন থেকে তোমাদের ইম্পর্টেন্ট হচ্ছে রাসায়নিক বিবর্তনবাদ কী, রাস প্রোটোসেল কাকে বলে, মিলান এবং উডের পরীক্ষা কী ছিল, ল্যামার্কের মতে অঙ্গের ব্যবহার এবং অপব্যবহার সূত্র আলোচনা করো, ল্যামার্কের সপক্ষে এবং বিপক্ষে উদাহরণ দাও পরীক্ষা সাপেক্ষে। এবার হচ্ছে প্রাকৃতিক নির্বাচন কি, ডারউইনের পর্যবেক্ষণ এবং সিদ্ধান্ত, দীর্ঘ জিহ্বার উদ্ভব কীভাবে হয়েছিল, ডারউইনের ত্রুটি কী, পায়োসিন মায়োসিন যুগের ঘোড়ার বিবর্তন লেখো এবং সমসংস্থ এবং সমবৃত্তীয় অঙ্গের পার্থক্য এবং হাইফয়েল বায়োজেনেটিক সূত্র কি, মেরুদণ্ডী প্রাণীর বিকাশের তুলনা দশা তুলনামূলক দশার বৈশিষ্ট্য আলোচনা করো, ঠিক আছে। একটুখানি টাইপিং মিস্টেক আছে, তোমরা সেটা একটু মানিয়ে নিও, ঠিক আছে, এইটা একটু ভুল আছে। তারপর হচ্ছে শিম্পাঞ্জির শিম্পাঞ্জির সমস্যা শিম্পাঞ্জির সমস্যা সমাধান, ওজন কমানোর কী কী উপায় রয়েছে। এবার তোমাদের যদি পরবর্তী চ্যাপ্টারে আসি, তা হচ্ছে বাইনোট্রোপো সরি বাইনট্রোজেন সংবর্ধন, ডাইন ট্রিফি ডাইনট্রিফিকেশান ডাইট্রিফিকেশান এসপিএম এবং টোন লেপিস বিওডি এবং জীব বর্ণন এবং চা বন্য প্রাণীদের শব্দ দূষণের প্রভাব, ঠিক আছে, জনসংখ্যা বৃদ্ধির কারণ, মেটাস্টেসিস এবং জীব বৈচিত্র্যের গুরুত্ব। তারপরে রয়েছে তোমার দেখো ইস্টরের শর্ত এবং এডিমিক এবং কিস্টোন প্রজাতি। তারপর হচ্ছে জীব বৈচিত্র্য হ্রাসের কারণ এবং বাসস্থান ধ্বংস, চোরা শিকার সম্বন্ধে লেখো। সুন্দর ল্যান্ড না, এটা হচ্ছে সুন্দর বন হবে, সুন্দর ল্যান্ড এবং পশ্চিমঘাট সরি। আর একটা হবে সুন্দরবনের সমস্যা, সমুদ্র জলের উচ্চতা বৃদ্ধির জন্য ভূমিরূপের নিরঞ্জন, ঠিক আছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। জাতীয় উদ্যান সংরক্ষণ এবং বোটানিক্যাল গার্ডেন এবং এটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট জিনিস এবছরের জন্য। তারপরে জে এম এফ আর কুমির আর রেডো পান্ডা, রেড কুমির আর রেড পান্ডা, এটা বিশাল ইম্পর্টেন্ট এবছর তোমাদের জন্য। পরের বার পরের টপিক তোমাদের যদি আসি, পুল পেশান তিনটি জেনেটিক যোজন কারণ ব্যাখ্যা লেখো। গিরগিটি দ্বিসংকর জনন ব্যাখ্যা করো। জেনেটিক কাউন্সিলিং কি? হিমো হিমোফিলিয়া একটি লিঙ্গ সংযোজন বংশরোগ এবং থায়াসিন একটি অটোজোনাল বংশরোগ ব্যাখ্যা করো। বর্ণান্ধ কি এবং তার কারণ কি? বর্ণান্ধ মাতা এবং স্বাভাবিক পিতার বিবাহ হলে সন্তান কি বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা কতটা? বাহক মহিলা এবং বর্ণান্ধ পিতা সন্তানদের বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা কি? মানে বর্ণান্ধের উপর খুব ইম্পর্টেন্ট টপিক। পুরুষের হিমোফিলিয়া অন্তর বেশি হয় কেন? বাহক মাতা এবং বাহক পিতা সন্তানদের মধ্যে সম্ভাব্য জেনেটিক অবস্থা কী হবে? পৃথকীকরণ সূত্র এবং তোমাদের লাস্ট যে কোশ্চেন এখান থেকে ইম্পর্টেন্ট, থায়োগ্যামেটিক মেল পদ্ধতি ব্যাখ্যা করো। দেখবে ভিডিওর মধ্যে কিছু জায়গায় ওয়ার্ড মিস্টেক আছে, সেটা তোমরা অবশ্যই নিজেরাই ঠিক করে নেবে।